আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতুহ। আজ আমি আপনাদের সামনে কিছু পাকিস্তানি লোন থ্রি পিসের কালেকশন নিয়ে এসেছি। অসংখ্য ডিজাইন এবং একাধিক কালারের থ্রি পিস আমার কাছে আছে। রং কষ এবং জরির গ্যারান্টি। এই থ্রি পিসগুলোর পাশ অনেক বেশি, ওড়নাগুলো অনেক বড়, পাঁচ হাতি ওড়না। পাকিস্তানি লোন থ্রি পিস আপনি চাইলে আপনার মা বোন অথবা আপনজনের জন্যেও নিতে পারেন। এই থ্রি পিসগুলো সাধারণত সাতশো থেকে পনেরোশো টাকায় বিক্রি হয়, আপনাদের জন্যে মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকায় পাকিস্তানি লোন থ্রি পিস পাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। আলহামদুলিল্লাহ, সামনে ঈদ, এই উপলক্ষে শত কালেকশান আমার কাছে আছে। যারা নিতে ইচ্ছুক চাইলে যোগাযোগ করতে পারেন। কামরাঙ্গীর চর আবু সাইদ বাজার বাকরখানির দোকানের পাশে আল আমিন বস্ত্র বিতান, আল আমিন বস্ত্র বিতান বিগত পাঁচ বছর যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছে আল আমিন বস্ত্র বিতান। সঙ্গে একটি বক্সও পাবেন, তবে বক্সের মূল্য আলাদা দিতে হবে। পাকিস্তানি লোন থ্রি পিস আপনি চাইলে আপনার মা বোন অথবা আপনজনের জন্যেও নিতে পারেন।